দিনাজপুরে বেগুন চাষে খুশি তিন বন্ধু। ভালো ফলনে খুশি তারা। যৌথ উদ্যোগে শুরু করা এই চাষ থেকে দ্বিগুণ লাভের আশা করছেন তরুণ কৃষকেরা। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা দৌলতপুর ইউনিয়নের কুশলপুর গ্রামের তিন বন্ধু এ কে এম আরিফ, নুরুজ্জামান ও আজমল ব্যক্তিগতভাবে কৃষিকাজে যুক্ত থাকলেও এবার প্রথমবারের মতো যৌথভাবে তিপ্পান্ন শতক জমিতে আধুনিক মালচিং পদ্ধতিতে রোপা জাতের বেগুন চাষ করছেন তারা। জমি প্রস্তুত, চারা উৎপাদন থেকে শুরু করে সার ও সেচ সবকিছু করছেন নিজেদের ব্যবস্থাপনায়। খরচ হয়েছে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। সপ্তাহখানেকের মধ্যেই তারা বেগুন হারভেস্ট শুরু করবেন। আর সবকিছুই ঠিক থাকলে দেড় থেকে দুই লক্ষ টাকা বেগুন বিক্রয়ের আশা করছেন তিন বন্ধু।
আসলে আমরা তিন বন্ধু মিলে এই আয়াত এগ্রো শুরু করছি। প্রথম আমাদের এই আয়াত এগ্রো প্রথম প্রজেক্ট বেগুন। এখানে পঁয়ত্রিশ শতক জমি, পাশে আরেকটা জমি আছে আঠারো শতক, এ তিপ্পান্ন শতক জমি। আসলে কৃষিতে ম্যান পাওয়ার একটা বিশেষ এক দেখা যাচ্ছে যে সবসময় কাজ করতে হয়, আবার অনেক লোকজন দরকার হয়। এখানে একজন করার চাইতে তিনজন করা আমাদের কাছে একটু সহজ মনে হয়েছে আর কি, ম্যানেজমেন্ট সুবিধা হয়। আমরা অনেক আশা নিয়ে এটা শুরু করছি। এটা প্রজেক্টটা আমরা আরো ভবিষ্যতে প্ল্যান আছে এটা যদি অনেক বড় কিছু করার, দেখা যাক, আল্লাহ ভরসা। তো এই বেগুন খেতে এখন পর্যন্ত আমাদের যেটা খরচ হয়েছে ষাট পঁয়ষট্টি হাজার টাকা। তো আমরা আশা করতেছি সবকিছু যদি ঠিক থাকে আপনার দেড় দুই লক্ষ টাকা ইনশাল্লাহ আমরা বিক্রি করতে পারবো, একটা ভালো প্রফিটেবল হবে। আর কৃষি এখন খুব একটা ভালো সেক্টর, অনেকে চাকরি বাকরির পিছে না ছুটে অনেক শিক্ষিত আমরা যারা, তারা যদি কৃষি একটু জমি জমার সুযোগ সুবিধা থাকে কৃষির দিকেও নজর দেওয়া যায়, একটা ভালো প্রফিটেবল পেশা।
আমরা এই প্রজেক্টটা তিন বন্ধু মিলে শুরু করেছি। আমাদের প্রজেক্টটার নাম আয়াত এগ্রো। এই জমিটার আয়তন পঁয়ত্রিশ শতাংশ আর পাশে আঠারো শতাংশ, মোট তিপ্পান্ন শতাংশ জমিতে আধুনিক মালচিং পদ্ধতিতে বেগুন চাষ করেছি। চারা উৎপাদন সহ সবকিছুই মিলে আমাদের খরচ হয়েছে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। ইনশাল্লাহ আগামী এক সপ্তাহের মধ্যে হারভেস্টিং শুরু করব। সবকিছুই ঠিক থাকলে আশা করছি দেড় থেকে দুই লক্ষ টাকার বেগুন বিক্রয় হবে।
আমি এখানে শ্রমিক হিসেবে কাজ করি, আমার সঙ্গে আরও কয়েকজন কাজ করে এখানে। তো এখানে কাজ করে মোটামুটি ভালো টাকা পাওয়া যায়। এখানে মেলা ধরনের কাজ কাজ আছে, যেমন ধরো মালচিং, কাগজ বিছা, তারপরে চারা রোপণ করা, খুঁটি লাগা, আবার খুঁটি দড়ি দিয়ে বা- মানে বাঁধা হয়, মানে ঘাস নেলানো হয়, বিভিন্ন ধরনের কাজ। কখনো আবার ওষুধ দিতে হয়, বিভিন্ন ধরনের কাজ। তো এখানে আমরা তিন চারজনা মিলে কাজ করি, মোটা অঙ্কের কিছু টাকা পাওয়া যায়, এতে আমাদের চলে।
আমরা মূলত তিন বন্ধু মিলে প্রজেক্ট আয়াত এগ্রো ফার্ম মানে প্রজেক্ট চালু করেছি। এটা মোটামুটি যেন ভালোভাবে কাজ করতে পারি এবং আধুনিক প্রযুক্তিতে চাষ করতে পারি যেন, এই জন্য আমরা মূলত তিনজনে মিলে এই চাষটা করছি।
ফুলবাড়ী উপজেলা কৃষি কর্মকর্তা সাইব আবদুল্লাহ মোস্তাফিন জানান, আধুনিক মালচিং পদ্ধতিতে চাষ করলে ফলন বেশি ও রোগের আক্রমণ কম হয়।
ফুলবাড়ী উপজেলায় চলতি মৌসুমে সতেরোশো চুয়াল্লিশ হেক্টর জমিতে সবজির আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। দিনাজপুর অঞ্চলের টেকসই উন্নয়ন প্রকল্পের মাধ্যমে ফুলবাড়ীতে একশোটি প্রদর্শনী দেওয়া হয়েছে। এর মধ্যে মালচিং পদ্ধতিতে সবজি আবাদ বেশ জনপ্রিয় হচ্ছে। এর ফলে এ পদ্ধতিতে ফলন বেশি, রোগ পোকামাকড়ের আক্রমণ কম এবং আমাদের মাটির স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত হচ্ছে। আমাদের মাঠ পর্যায়ের কর্মকর্তারা সার্বক্ষণিক কৃষকদের বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছে।
যৌথ উদ্যোগে আধুনিক পদ্ধতি আর পরিশ্রম উৎপাদনের সমন্বয়ে সফলতার মুখ দেখছেন দিনাজপুরের তিন বন্ধু। ভবিষ্যতে এই সাফল্য অন্য তরুণদেরও কৃষিমুখী করতে ভূমিকা রাখবে বলে আশা করছেন স্থানীয়রা।
সমস্যাটা হয়েছে।